ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন News Vanguard, আমি দীপেন রয়েছি আপনাদের সঙ্গে। আমরা চোখ রাখছি আজ শ্যামা কালী পূজা এবং দীপাবলি উৎসবের সন্ধ্যায় কোথায় কিভাবে এই উৎসব পালন করা হচ্ছে, কিভাবে পুজো হচ্ছে। আগরতলা শহরের একটি প্রাচীন এবং প্রতিষ্ঠিত কালীবাড়ি কের চৌমহনীস্থিত শিবকালী মন্দির, সেখানে 32 বছর ধরে মাকে দক্ষিণা কালী রূপে পূজিত হয়ে আসছেন সেখানে শ্যামা কালী পুজোতে। তো আজ সেখানে ভক্তদের কাছে এক পবিত্র তীর্থক্ষেত্রের মর্যাদা পেয়েছে এই কের চৌমহনীস্থিত শিবকালী মন্দির। মন্দিরটিতে দক্ষিণা কালী রূপে মা কালীর আরাধনা করা হয়। আজ সেখানে আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ পৌঁছে গেছে এবং সেখানে সেই মন্দিরের কি চিত্র ছিল, পুজোর আয়োজন কেমন, কি কি হচ্ছে, সবকিছু আমরা জানবো শতাব্দীর কাছ থেকে।
দশমহাবিদ্যায় মা কালী একটি বিশেষ স্থান করে রেখেছে এবং এই দশমহাবিদ্যায় প্রথম মহাবিদ্যা হচ্ছেন মা কালী। আজ দীপান্বিতার এই সন্ধ্যায় আপনাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন তাদেরকে প্রত্যেককে দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি এবং এই মুহূর্তে আমরা রয়েছি কের চৌমহনীস্থিত শিবকালী মন্দিরে। এখানে মাকে কোন রূপে পূজা করা হয় সেই বিষয় নিয়ে আসুন কথা বলি মন্দিরের পুরোহিতের সঙ্গে। জয়ন্ত ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছে। আপনাকে নিউজ ভ্যানগার্ডে স্বাগত জানাচ্ছি এবং শুরুতে আমি জানবো যে শিবকালী মন্দিরে মাকে কোন রূপে পুজো করা হয়?
হ্যাঁ ভাই, মা শ্যামা পূজা দক্ষিণাকালী রূপে পূজা হয়।
আচ্ছা, কখন এই বছর যে তিথি পড়েছে, সেই এবছর যে তিথি পড়েছে সেই অনুযায়ী কি কি রয়েছে এবং পুজোর নির্ঘণ্টটা যদি একটু বলেন। পুজোর নির্ঘণ্ট,
ওইটা তো না, আবার বলেন আপনি।
তিথি অনুযায়ী পুজোর নির্ঘণ্ট, কখন মাকে পুজো করা হবে কি?
তিথি অনুযায়ী আমাদের 2টা 57-তে অমাবস্যা আরম্ভ হয়েছে। আমাদের পূজা আরম্ভ হবে রাত্র 7টায়, 11টা 12টা অবধি চলবে এই আর কি।
কত বছর ধরে দেবীকে এখানে প্রতিষ্ঠিত রাখা?
এখানে 32 বছর চলতেছে, 32 বছর। হ্যাঁ, 1991-এর 10 জুনে মা প্রতিষ্ঠা হয়েছে, 32 বছর চলতেছে পূজা।
তবে এই যে দীর্ঘ বছর ধরে মাকে পুজো করা হচ্ছে, বিশেষ রীতিনীতি যদি একটু তুলে ধরেন। এবং এই বছর
বিশেষ তিথিতে, এই তো বিশেষ তিথি মধ্যে ওই যে দীপান্বিতাতে শ্যামা পূজা, মার জন্ম, ওইখানে বিশেষ পূজা হচ্ছে। এবং প্রতি 26 জ্যৈষ্ঠ 10 জুনে মার প্রতিষ্ঠা বার্ষিকী বড় করিয়ে পূজা হইতেছে।
ভোগ নিবেদনের বিষয়টা যদি একটু তুলে ধরেন, যেহেতু তারা ভক্তরা এসেছে,
আমাদের এখানে ভোগ নিবেদন শুধু ফল মিষ্টি ভোগ, আর অন্য ভোগ রাত্রে হবে। ফল মিষ্টিগুলো অমাবস্যার সাথে সাথে নিবেদন করে এই ভক্তবৃন্দরাকে দেওয়া হবে।
বিশেষ কিছু কি রয়েছে কিংবা কুমারী পুজো কি করা হয়?
না, ওইগুলা কিন্তু বিশেষ কোনো পূজা না।
ভক্তদের উদ্দেশ্যে তাদের জন্য কি কোনো মহাপ্রসাদের আয়োজন করা
আয়োজন করা আগামীকালকে হবে মহাপ্রসাদের আয়োজন। আগামীকালকে 5টা থেকে মহাপ্রসাদ বিতরণ করা হবে।
অসংখ্য ধন্যবাদ, আপনি সময় দিয়েছেন আমাদের। আমরা কথা বলছিলাম এই পুরোহিতের সঙ্গে এই মন্দিরে, এবং আমরা একটু বাইরের দিকে যাওয়ার চেষ্টা করবো, মায়ের মন্দির চত্বরটাকে তুলে ধরার চেষ্টা করবো, যেহেতু মা সেখানে দক্ষিণা কালী রূপে 32 বছর ধরে পূজিতা হয়ে আসছেন। তাই ভক্তরা কিন্তু এই মুহূর্তে একটু একটু করে মায়ের কাছে প্রার্থনা করতে, মঙ্গল কামনা করতে মায়ের মন্দিরে আসছেন এবং প্রত্যেকে মাকে পুজো দেবেন ভক্তি ভরে, যেহেতু দীপান্বিতার এই সন্ধ্যায় অমাবস্যা তিথি ইতিমধ্যেই লেগে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে মায়ের পুজো। তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি রূপে মাকে যেভাবে সাজিয়ে তোলা হয়েছে, ঠিক তার অন্যদিকে ফুলের মালা দিয়ে, পাশাপাশি যেহেতু দীপাবলি আলোর উৎসব, তাই আলোর উৎসবে কিন্তু এই মুহূর্তে পুরো আলোয় মুড়িয়ে ফেলা হয়েছে মায়ের চত্বরকে। আজ গোটা শহর জুড়ে আলোর রোশনাই এক প্রকার ঝলমল করছে। তবে এই মুহূর্তে আমি এখানেই বিদায় নিচ্ছি, যেহেতু পরবর্তী অন্য কোনো পুজো মণ্ডপ আমরা তুলে ধরার চেষ্টা করব কিংবা তুলে ধরবো আজকে শহর জুড়ে কিভাবে কোন কোন জায়গায় কোন কোন রূপে মাকে পুজো করা হচ্ছে। ক্যামেরায় জাকির হোসেনের সঙ্গে শতাব্দী দেবনাথের রিপোর্ট, News Vanguard.
আপনারা দেখলেন আমাদের প্রতিনিধি শতাব্দী আপনাদের জানালো শিবকালী মন্দির, কের চৌমুহনী আগরতলার যে প্রতিষ্ঠিত মন্দির রয়েছে, প্রাচীন 32 বছর আগের এই মন্দির, যেখানে মাকে প্রতি বছর এই সময় তো কার্তিক মাসের অমাবস্যা রাতে কালী পূজা তো হয়, কিন্তু 32 বছর ধরে প্রতিদিন মাকে দক্ষিণা কালী রূপে নিয়মিতভাবে পূজা করা হয়ে আসছে এই মন্দিরে। ভক্তদের কাছে খুবই একটি পবিত্র তীর্থক্ষেত্র এই মন্দির, কের চৌমহনী স্থিত যে শিবকালী মন্দির। আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ আপনাদের দেখালেন সেখানে, আজ সেখানেও পুজো হবে, এতক্ষণে নিশ্চয়ই সেখানেও ভক্তদের সমাগম হয়েছে। আমরা অন্যান্য প্রান্তেও পৌঁছে যাব, কিন্তু এই মুহূর্তে নেব একটা ছোট্ট বিরতি। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন News Vanguard.